আসসালামু আলাইকুম। আমি আমার কাজিন হঠাৎ করে লিচু বাগান যাব প্ল্যান করি। সো আমরা বিমানবন্দর চলে যাই। আমাদের ট্রেন আসে 2.5 ঘন্টা পর। ট্রেনের ভিতরে এক বড় ভাইয়ের সাথে দেখা হয়। ওনার বাড়ি হচ্ছে আখাউড়া লিচু বাগানে এখানে। সো ওনাকে বললাম যে আমরা লিচু বাগান যাব। উনি আমাদেরকে নিয়ে গেলেন ওনার এলাকায়, ঘোরালেন, লিচু বাগানে নিয়ে গেলেন। লিচু বাগান যারা হচ্ছে মালিক তাদের সাথে পরিচয় করায় দিলেন। মালিক ওনারা অনেক আপ্যায়ন করলো, বললো ভাই লিচু খেয়ে টেস্ট করেন কোনটা ভালো। পরে আমরা মোটামুটি অনেকগুলো গাছ থেকে হচ্ছে লিচু পেরে চেক করি। আমাদের কাছে সবগুলো লিচুই ভালো লাগছে। পরে হচ্ছে আমরা বাসার জন্য লিচু নিয়ে আসি। দেন এই গাছটা থেকে লিচুটা আমরা টেস্ট করি। এই গাছের লিচুটা খুব ভালো ছিল। আমাদের এই গাছ থেকে প্রায় না হলেও হচ্ছে কম করে হলেও 1100 পিস লিচু আনা হয়েছে। আর আনলিমিটেড লিচু তো খাওয়া হয়েছেই। ওইখানে বসে আমরা প্রায় 150 লিচু খেয়ে ফেলছি। ওনার ওই এলাকায় ঘুরলাম, বর্ডার সাইড গেলাম, খুবই সুন্দর।